ফিরে এলাম বিরতির পর। এবার যেদিকে আমরা চোখ রাখবো, দিল্লি জুড়ে বেসমেন্টে রয়েছে অবৈধ কারবার। এবার ঘুম ভাঙলো প্রশাসনের, পুরসভার ঘুম ভাঙলো। দিল্লি জুড়ে যে বেসমেন্টে বেআইনি কারবার রয়েছে সেই কারবার এবার সামনে আসছে ধীরে ধীরে। প্রমাণ পাওয়ার পর তেরোটি কোচিং সেন্টারকে বন্ধ করে দিয়েছে দিল্লি পুরসভা এবং ইতিমধ্যেই পাঁচজন গ্রেপ্তার হয়েছেন। তিনজন ছাত্রের মৃত্যুর দায় কি নেবে দিল্লি পুরসভা, উঠছে প্রশ্ন। পাশাপাশি আমরা এখনো পর্যন্ত ঠিক কি কি হয়েছে আমরা জানবো বিস্তারিত। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সুমন্ত ব্যানার্জি। সুমন্ত, ঠিক কি জানা যাচ্ছে ঘটনা প্রবাহ, যদি একটু বিস্তারিত জানাও।
দেখো শুভেন্দু, তুমি যেটা একদম শুরুতে বলছিলে সেটা একদম সত্যি যে ইতিমধ্যেই কিন্তু দিল্লিতে যে কোচিং সেন্টারের ঘটনাটি ঘটেছে সেখানে তেরোটি কোচিং সেন্টারকে কিন্তু সিল করা হয়েছে। অর্থাৎ রাজেন্দ্রনগরে যে বেসমেন্টে জল ঢুকে তিনজন ছাত্রের মৃত্যু হয়েছিল, তারপর দিল্লি পুরসভা তারা কিন্তু বিভিন্ন কোচিং সেন্টারের ওপর নজরদারি চালায় এবং সেই নজরদারি চালাতে গিয়ে তারা দেখতে পায় যে এরকম বিভিন্ন কোচিং সেন্টার, মানে তেরোটি কোচিং সেন্টারে কিন্তু বেসমেন্ট, সেই বেসমেন্টে তারা ইউজ করছিল, যে বেসমেন্টে পারমিশন ছিল শুধুমাত্র গাড়ি পার্কিং এর জন্য এবং তার সঙ্গে যদি কেউ গুদাম ঘর হিসেবে কিছু ব্যবহার করতে চায় সেটার জন্য। কিন্তু এক্ষেত্রে প্রথম রাজেন্দ্রনগরের যে আইএএস কোচিং সেন্টারের ঘটনাটি সামনে আসে, সেখানে দেখা যায় যে একটি লাইব্রেরি তো ছিলই, বরং তার সঙ্গে সঙ্গে আরো একটি ক্লাসরুমও সেখানে ছিল, যেখানে কিন্তু একটা মাত্র দরজা ছিল, যেটা আইন বিরুদ্ধ বলা হয়েছে। কারণ আমরা জানি যে কোনো জায়গার ক্ষেত্রে, যে কোনো কমার্শিয়াল বিল্ডিং বা কমার্শিয়াল যে স্পেস গুলো দেওয়া হয় সেখানে কিন্তু অন্তত দুটো যাতে এন্ট্রি এক্সিট পয়েন্ট থাকে সেরকমই কিন্তু সারা দেশ জুড়ে বলা হয়ে থাকে এবং বিভিন্ন ক্ষেত্রে সেই সমস্ত পারমিশন বা সেই সমস্ত আইনকে রীতিমতো বুড়ো আঙুল দেখিয়ে এই কনস্ট্রাকশন গুলো হয়। এক্ষেত্রেও আমরা তেমনটাই দেখতে পেয়েছি। রাজেন্দ্রনগরে যে আইএএস কোচিং সেন্টার, সেখানে যে বেসমেন্টে যেখানে লাইব্রেরিটা ছিল তা কিন্তু সাধারণত সন্ধে সাতটা পর্যন্ত খোলা থাকতো এতদিন, কিন্তু সেদিন যখন এই দুর্ঘটনাটি ঘটে সেই সময় বাইরে প্রচন্ড বৃষ্টি হওয়ার জন্য ওখানে ওটা খোলা ছিল দীর্ঘক্ষণ এবং ছাত্রছাত্রীরা যারা ওখানে ছিল, তিরিশ জন ছাত্রছাত্রী মোট ওখানে ছিল, তারা ওখানে পড়াশোনা করছিল। তারা ভেবেছিল যে বাইরে যতক্ষণ বৃষ্টি হচ্ছে ততক্ষণ হয়তো পড়াশোনা করে তাদের যে প্রিপারেশন সেটা আরেকটু এগিয়ে নিয়ে যাওয়া যাবে, কিন্তু মুহূর্তের মধ্যে সেখানে যে পরিমাণ বৃষ্টির জল ঢুকে পড়ে, কারণ আমরা জানি যে গত কয়েকদিন ধরে দিল্লিতে কিন্তু লাগাতার বৃষ্টি চলছে এবং প্লাবন দেখা দিয়েছে বেশ কিছু জায়গায়, কোথাও বুক অব্দি, কোথাও গলা অব্দি জল। সেই জল কিন্তু এবার ঢুকে পড়ে এই কোচিং সেন্টারের বেসমেন্টের লাইব্রেরিতে এবং সেখানে তিরিশ জন পড়ুয়া সেই সময় ছিল। তাদের তারা যখন একে একে ওঠার চেষ্টা করে ওপরে সিঁড়ি দিয়ে, সেই সময় তারা উঠতে সমস্যা হচ্ছিল, দড়ি দিয়ে টেনে টেনে অনেককে তুলে আনা হয়। কিন্তু সেই সময় এই তিনজন ছাত্র ছাত্রী যারা কিন্তু ওখানে আটকে পড়ে, তাদের বয়স চব্বিশ পঁচিশ বছর, তাদের তারা বিভিন্ন অন্যান্য যে রাজ্যগুলো থেকে ছিল। এটি অত্যন্ত মর্মান্তিক একটি দুর্ঘটনা এবং তারপরেই কিন্তু আমরা জানি যে সেটাকে নিয়ে রাজনীতি শুরু হয়। কিন্তু সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে এতদিন তারা কোথায় ছিল? এই রাজেন্দ্রনগরের যে কোচিং সেন্টার, তার বিরুদ্ধে কিন্তু আরো একটি অভিযোগ ছিল। সেই অভিযোগ হলো ফায়ার এক্সটিংগুইশারের ব্যবহার, মানে অগ্নি নির্বাপক যন্ত্র কিন্তু সেখানে ছিল না এবং সেটা নিয়ে কিন্তু কিছুদিন আগেও তাদের বিরুদ্ধে অভিযোগ হওয়ায় পরে তারা ফায়ার সার্ভিসে আবার অ্যাপ্লাই করে সেখান থেকে তারা ফায়ারের লাইসেন্স তারা কালেক্ট করে। এরপর আমরা কি দেখলাম? এরপর আমরা দেখলাম যে অন্যান্য যে কোচিং সেন্টার গুলো, সেগুলো যখন বেআইনি ভাবে এই বেসমেন্টকে ব্যবহার করছিল, সেগুলোকে পুরোপুরি ভাবে সিল করে দেওয়া হয়েছে। রাজেন্দ্রনগরের ওই কোচিং সেন্টারের মালিক এবং কোঅর্ডিনেটর দুজনকেই ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে এবং আদালত তাদের চোদ্দ দিনের পুলিশ হেফাজতে পাঠিয়েছে। এবং এর পাশাপাশি আরো তিনজন, মোট এখনো পর্যন্ত পাঁচজনকে এই ঘটনায় গ্রেফতার হয়েছে। এবং যেটা তোমাকে আমি বলছিলাম রাজনীতির বিষয়, রাজনীতির বিষয় আমরা দেখলাম যে কেউ কিন্তু ছাড়েনি। আমরা যেটা দেখেছি যে ইন্ডি জোটের যে দুই শরিক কংগ্রেস এবং আপ, তারাও কিন্তু আমরা দেখলাম যে কংগ্রেসও কিন্তু এবার রীতিমতো আপের বিরুদ্ধে কথা বলতে শুরু করলো এবং একেবারে দ্ব্যর্থহীন ভাষায় দ্ব্যর্থহীন ভাষায় বা আক্রমণ করা হয়েছে আপকে। শুধুমাত্র বিজেপি নয়, কংগ্রেসও তাদের আক্রমণ করেছে এবং দিল্লি বিধানসভা নির্বাচনের আগে তাদের এই যে যে পরিমাণ উত্তপ্ত হয়েছে দিল্লির রাজনীতি, তা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। সুতরাং সব মিলিয়ে বর্তমান যা পরিস্থিতি, তাতে কিন্তু আগামী দিনে আরো কি কি অপেক্ষা করছে সেটা তো হয়তো মানে সেটা ধীরে ধীরে উঠে আসছে, কিন্তু এই তদন্ত করছে। এবং এর পাশাপাশি তোমাকে জানিয়ে রাখবো যে বিভিন্ন তথ্য এখনো পর্যন্ত উঠে এসেছে যেখানে
সুমন্ত, আমি এখানে একটু জানতে চাইবো যে এই রাজেন্দ্রনগর যারা মোটামুটি আইপিএস বা ইউপিএসসির জন্য প্রস্তুত করছে, প্রস্তুতি নিচ্ছে, তাদের কাছে রাজেন্দ্রনগর একটি পরিচিত জায়গা, বহুল পরিচিত জায়গা এবং সবাই এক ডাকে চেনে রাজেন্দ্রনগর। এবং অনেকেই মনে করেন যে সেখানে গেলে হয়তো ভালোভাবে প্রস্তুতি নেওয়া যাবে, কারণ সেখানে একটা অ্যাটমসফিয়ার রয়েছে, সেখানে ভালো ভালো কোচিং সেন্টার রয়েছে।
হুম
এবার সেক্ষেত্রে যদি এই শিক্ষা ব্যবসায়ীরা, যারা এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো যারা ব্যবসার জন্য ছাত্রছাত্রীদের প্রাণ এইভাবে ঝুঁকির মুখে ফেলে দিচ্ছেন, সেক্ষেত্রে রাজেন্দ্রনগর কি আদৌ তাদের তার গরিমা হারাবে, কি মনে হয়?
দেখো, শুধু রাজেন্দ্রনগর নয় শুভেন্দু, এর পাশাপাশি কিন্তু মুখার্জিনগরও আছে, সেখানেও কিন্তু একটা সমস্যা দেখা দিয়েছিল। সুতরাং আমি তোমাকে বলবো যে দিল্লি পুরসভা কিন্তু ইতিমধ্যেই ব্যবস্থা নিয়েছে। মেয়র শেলি ওবরয় তার পরিষ্কারভাবে জানিয়েছেন যে এই কোচিং সেন্টার গুলো যেভাবে বেআইনিভাবে এই বেসমেন্ট গুলো ব্যবহার করছিল সেগুলোকে সিল করে দেওয়া হয়েছে, কর্তৃপক্ষকে নোটিশ দেওয়া হয়েছে এবং ছাত্রছাত্রীদের যে জীবন বা সেটা নিয়ে খেলার যদি বলা হয় তাহলে আমি বলবো যে এক্ষেত্রে দেখো প্রাকৃতিক দুর্যোগের ওপর আমাদের কারোরই কোনো হাত নেই। বৃষ্টি বা যে পরিমাণ হয়েছে দিল্লিতে সেক্ষেত্রে হয়তো এই সমস্ত কোচিং সেন্টার গুলোকে অনেক আগে থেকেই ব্যবস্থা নেওয়া উচিত ছিল, কারণ বেসমেন্ট মানেই আমরা বুঝি যেটা মাটির তলায় বা একেবারে মানে যেটা মাটি থেকে নিচে, সুতরাং স্বাভাবিকভাবেই সেখানে যে জল জমবে সেই বিষয়টা আগে থেকে বোঝা উচিত ছিল। পাশাপাশি সেদিন যারা এই তিরিশ জন ছাত্রছাত্রী বা যখন সেখানে ছিল তারা যখন দেখছিল জল ঢুকছে তাকে তোয়াক্কা বা মানে না করে তারা যে ওখানে স্টে করে গেছিল সেই বিষয়টা নিয়েও প্রশ্ন উঠছে। এবং যে ভিডিওটি ভাইরাল হয়েছে সেটা কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তুমি দেখে থাকবে যে ইতিমধ্যেই কিন্তু যে এই বিষয়টি নিয়ে একেবারে বিতর্ক তুঙ্গে উঠেছে, রাজনীতি যেমন জড়িয়েছে ঠিক পাশাপাশি শিক্ষার মান বা শিক্ষা ব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠছে, মান নয় শিক্ষা ব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠছে, তুমি যেটা একটু আগেও বলছিলে। সুতরাং সবকিছু মিলিয়ে বর্তমানে যা পরিস্থিতি তৈরি হয়েছে তাতে হয়তো এর সঙ্গে জড়িত আরো কিছু তথ্য সামনে আসবে, সম্পূর্ণটাই এখন তদন্তের উপর নির্ভর করছে। সুতরাং আমাদের আরো কিছুদিন হয়তো অপেক্ষা করতে হবে। শুভেন্দু।
একেবারে সুমন্ত, ধন্যবাদ। আমাদের প্রতিনিধি সুমন্ত একদম বিস্তারিতভাবে সমস্ত তথ্য তুলে ধরছিলেন। তিনি জানাচ্ছিলেন ঠিক ইতিমধ্যে পাঁচজন গ্রেপ্তার হয়েছেন এবং পুলিশ প্রশাসন তদন্ত চালাচ্ছে, পাশাপাশি দিল্লির পুরসভা তাও কিন্তু বর্তমানে সেই শীতঘুম থেকে বেরিয়ে এসে তৎপর হয়েছে। ফিরে আসছি একটা বিরতির পর, সঙ্গে থাকুন।